প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের টবে এবং বসত বাড়ির আঙিনায় অনেক সময় জমিতে আমরা দুই একটা শখ করে পেয়ারা গাছ লাগাই, কিন্তু পেয়ারা গাছের পাতায় হঠাৎ করে এরকম সমস্যা দেখা যাচ্ছে, পাতার সাইডটা খয়েরি বর্ণের হয়ে যাচ্ছে এবং যতই দিন যাচ্ছে এইরকম হয়ে যাচ্ছে। একটু খেয়াল করে দেখেন তো, হলুদ বর্ণের হয়ে যাচ্ছে অথবা সাইডটা পুড়ে যাচ্ছে। আর কিছুদিন গেলেই ডালের গোড়ার অংশের পাতাগুলো এরকম পুড়ে নৌকার মতো হয়ে যাচ্ছে। দেখেন তো এরকম আছে কিনা আপনার পেয়ারা গাছটির পাতায়। যদি এরকম সমস্যা থেকে থাকে, কিভাবে এই সমস্যার সমাধান করবেন, গাছটিকে আবার আগের মতো এরকম সুস্থ সবল করে তুলবেন, সম্পূর্ণ বিষয়গুলো দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে, কিভাবে এই সমস্যার সমাধান করবেন। তাই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনার কাছে অনুরোধ থাকবে, এটা আমার নতুন চ্যানেল, অবশ্যই যদি ভালো লেগে থাকে যেমন একটু সাবস্ক্রাইব করে দিবেন।
Audio Jungle.
তাই পেয়ারা গাছের পাতা পোড়া রোগটি বিশেষ করে প্রচণ্ড খরার কারণে হতে পারে, আবার অনেক সময় পটাশিয়ামের অভাবজনিত কারণেও কিন্তু হতে পারে। তাই গাছটি যদি আপনি ছাদ বাগানের টবে বসিয়ে থাকেন, সেক্ষেত্রে দ্রুত ফিরিয়ে আনার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মাটি পরিবর্তন করতে হবে। টবের ভিতরের অংশে অর্ধেক পরিমাণ অথবা সম্পূর্ণ মাটিটা পরিবর্তন করলে আরও সবথেকে ভালো হয়। তাই আমরা কিছু মাটি পরিবর্তন করব, কিছু মাটির ভিতরে কিছু খাবার দেব, অন্য অন্য খাবার, আর পটাশিয়াম সমৃদ্ধ কিছু খাবার দেব। কিভাবে তৈরি করতে হয় মাটিটাকে এবং কিভাবে সেট করতে হয় সম্পূর্ণ বিষয়গুলো এখন দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু দেখে নিই আসলে কি খাবার দিলে গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। চলুন তাহলে। তাই গাছটিকে দ্রুতই স্বাভাবিক কায়দায় ফিরিয়ে আনার জন্য চেষ্টা করব টবের ভিতরের অংশ থেকে আমরা কমপক্ষে অর্ধেক পরিমাণ মাটি পরিবর্তন করব। আপনারা চাইলে সম্পূর্ণ মাটিটা পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি অর্ধেক পরিমাণ মাটি পরিবর্তন করব, সেই জন্য আমি সেই পরিমাণ মাটি নিয়ে নিয়েছি। এখানে 20 লিটারের একটি বালতিতে যে পেয়ারা গাছটি রয়েছে তার অর্ধেক পরিমাণ মাটি আমি এখানে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে দোআঁশ মাটি, একটু খেয়াল করেন, এই দোআঁশ মাটি অর্ধেক পরিমাণ আর অর্ধেক পরিমাণ জৈব সার। দেখেন সমপরিমাণে, এক কথায় সমপরিমাণে জৈব সার, অথবা জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে সব থেকে ভালো হয়। তাই আমি দিয়ে দিলাম বিশেষ করে জৈব সার। এটা বাজারে কিন্তু কিনতে পাওয়া যায় অথবা নিজেই তৈরি করে নেওয়া যায়। তাই জৈব সার ব্যবহার করার আগে অবশ্যই আপনারা জৈব সারটি একটু শুকিয়ে নেবেন, সেক্ষেত্রে সবথেকে ভালো হয়। আর যদি পারেন অবশ্যই মাটিটাকে একটু শোধন করে নেবেন। শোধন কিভাবে করতে হবে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা একটু দেখে নেবেন। এবার যে জিনিসটা দেবো একটু খেয়াল করেন, এখানে 2 চা চামচ পরিমাণ, এখানে 2 চা চামচ পরিমাণ ডিএপি মানে ঢ্যাপ, এতে সব ধরনের উপাদান আছে। খেয়াল করেন সমস্ত সারের উপাদানগুলো কিন্তু এই ডিএপিতে আছে, বিশেষ করে ঢ্যাপ যাকে বলা হয়। এবার যে জিনিসটা দেবো সেটা হচ্ছে এমওপি।
খেয়াল করেন 2 চা চামচ পরিমাণ মিউরেট অফ পটাশ, দেখছেন লাল পটাশ, আরেকটা কিন্তু সাদা পটাশ পাওয়া যায়, সেটা হচ্ছে এসওপি সালফেট অফ পটাশ। তাই আমরা এখানে ব্যবহার করব এমওপি কে সমৃদ্ধ সার ব্যবহার করব, তাহলে গাছটি আবার স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। তাহলে 20 লিটার একটি টবের জন্য আমরা কি করলাম, এখানে 2 চা চামচ পটাশ দিয়ে দিলাম। এবার যে জিনিসটা দেব সেটা হচ্ছে গন্ধক। এখানে 2 চা চামচ পরিমাণ, দেখেন 2 চা চামচ পরিমাণ গন্ধক। তারপরেও আমি চেষ্টা করতেছি স্ক্রিনের উপরে আপনাদেরকে এই বিশেষ করে এই সারগুলোর নাম লিখে দেওয়ার। দেখেন এখানে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। মাটির গুণগত মান ঠিক রাখা অথবা ধরে রাখার জন্য বিশেষ করে এই গন্ধকটা ভালো কাজ হয়। এবার যে জিনিসটা দেব সেটা হচ্ছে কার্বোফুরান। কেঁচো, কেন্ন, শামুক এই যে সমস্ত অনেক সময় টবের মাটিতে হয় না, পিঁপড়ে পর্যন্ত, এই কার্বোফুরান যদি ব্যবহার করা যায় মাটি তৈরি করার সময় চারা রোপণের আগে, সেক্ষেত্রে সব থেকে ভালো হয়। এখানে আমি 20 লিটার একটি বালতিতে সামান্য 1 চা চামচের একটু কম ছিটিয়ে দিলাম, তাহলে কেঁচো কেন্ন আসবে না। এবার যে জিনিসটা দেবো দেখেন কাঠের ছাই, দেখছেন কাঠের ছাইতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, তবে বছরে কিন্তু একবার অন্তত ব্যবহার করা যায়। তাই আমি মাটি তৈরি করার সময় এই যে বিশেষ করে এখন দিয়ে দিচ্ছি, এর আগে কিন্তু আমি ব্যবহার করিনি, তাই এই কাঠের ছাইটা একটু দিয়ে দিবেন, এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তাই মাত্র 2 মুঠ পরিমাণ আমি ব্যবহার করলাম, 2 মুঠ পরিমাণে। শুধুমাত্র এক বছরে একবার ব্যবহার করার চেষ্টা করবেন। এবার যে কাজটি করব সেটা হচ্ছে এটা মিশাবো আমি। দেখেন একদম নতুনের মতো করে সেট করব মাটিটা, যাতে গাছটি দ্রুতই স্বাভাবিক কায়দায় ফিরে আসে। এবং এরপরে পাতার উপরিভাগে কি করতে হবে আমি সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের দেখাবো। তাই আপনারা চাইলে এখানে জৈব সার একটু বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তাই অন্য কোনো কিছুই আমি আর ব্যবহার করলাম না। পরবর্তী সময় গাছটি যখন একটু স্বাভাবিক কায়দায় ফিরে আসার চেষ্টা করবে, আমি তখন চেষ্টা করব গাছের গোড়ায় একটু খাবার দেওয়ার। তখন কি পরিচর্যা করতে হয় সেটা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে আমাদের মেশানো কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা করব, টবের মাটিটা উঠাতে হবে ভিতর থেকে। কিভাবে উঠাই একটু দেখেন। এখন যে কাজটি করব সেটা হচ্ছে এই যে 20 লিটারের একটি বালতিতে আমি গাছটি বসিয়েছি, এর কিছু মাটি আমি এখান থেকে উঠিয়ে নিব। তার আগে একটা কথা বলি, আপনারা যদি নতুন মাটিতে গাছ সেট করার পর যদি এরকম সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে মাটি পরিবর্তন করার দরকার নেই। যেহেতু এখন বর্ষাকাল, এরকম ছিদ্র করবেন, দেখেন একটু খেয়াল করে প্রত্যেকটা জায়গায় এরকম ছিদ্র করবেন। এই যে লাল পটাশ, বিশেষ করে MOP, এরকম একটু ছিদ্র করবেন। ছিদ্র করে অন্তত এরকম 20 লিটার একটি টবের জন্য প্রতি এক মাস অন্তর মাত্র 2 চা চামচ পরিমাণ যদি পটাশ এর ভিতরে অল্প অল্প করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু গাছটি স্বাভাবিক কায়দায় ফিরে আসে, তবে সেটা একটু দেরি হয়। আর আমি দ্রুত ফিরিয়ে আনার জন্য কিন্তু এখান থেকে মাটি উঠাবো এবং নতুন যে মাটি সেট করেছি আপনারা অলরেডি দেখেছেন, সেটাও কিন্তু আপনি করতে পারেন। তাই আমি এখন এখান থেকে মাটি তুলে নেব। কিভাবে উঠাই একটু খেয়াল করেন। তাই এইরকম যদি আপনি টবের ভিতরের অংশ থেকে গাছের গোড়া থেকে একটু দূরত্বে এরকমভাবে করে নেবেন, দেখেন। তাই এরকম কিছু মাটি উঠানোর চেষ্টা করবেন যতদূর সম্ভব। যদি ফুল পারেন সেক্ষেত্রে তো ভালো, আর যদি না পারেন অর্ধেক পরিমাণ মাটি আপনারা উঠিয়ে নিতে পারেন। তবে খেয়াল করবেন যেন বেশিটা শিকড় না তো না কাটা যায়, সেদিকে একটু খেয়াল করবেন এবং এই চাকটা যাতে ভেঙে না যায়, এটা হচ্ছে বিষয়। তবে এই যে মাটিগুলো আমি উঠাচ্ছি, এই মাটিগুলো অন্য কাজে ব্যবহার করব। পরবর্তী সময় এতে খাবারগুলো ব্যবহার করে তখন নতুনের মতো করে তুলবো, সেটাও আমি দেখাবো যে পুরনো মাটিকে কিভাবে নতুনের মতো করা যায় সেটাও দেখানোর চেষ্টা করব। তাই আমরা অলরেডি মাটি এখানে উঠানো হয়ে গেছে। এখন আমরা যে মাটিটা তৈরি করেছিলাম সেই মাটিটা দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ মাটিটাই দেখেন, যতটুকু পরিমাণে মাটি আমি উঠিয়েছিলাম ততটুকু পরিমাণে মাটি আমরা যে মিক্সড করেছি সেটা দেওয়ার চেষ্টা করব। এভাবে দিবেন, দেওয়ার পরে চেষ্টা করবেন একটু চেপে চেপে দেওয়ার, যাতে ফাঁকা না থাকে। ফাঙ্গাসের কারণে অনেক সময় গাছটি মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এই কারণে একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন। একদম নতুনের মতো হয়ে যাবে আর গাছটি স্বাভাবিক কায়দায় দ্রুতই কিন্তু ফিরে আসবে। এবার যে কাজটি করবো, আরও কিছু মাটি আমরা এখানে অ্যাড করব। দেখেন, কেননা আমাদের চাক সেম মাটি হওয়া লাগবে, চাকের উপরে যাতে না ওঠে সেদিকে আমরা একটু লক্ষ্য রাখবো। দেখেন অলরেডি মাটি সেট করা আমাদের হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, এর ভিতরে 2-1 মগ পানি আমরা ব্যবহার করব, মানে মাটিটাকে ভিজিয়ে দেব। দেওয়ার পরে ঠান্ডা একটা জায়গায় এক সপ্তাহ পরিমাণে আমরা রেখে দিব। তারপরে নির্দিষ্ট স্থানে যেখানে রাখার দরকার সেখানে আমরা রাখবো। এবার আমি একটা নির্দিষ্ট স্থানে মানে ছায়াযুক্ত স্থানে টবটিকে রেখেছি এবং এখানে দুইটা ইট দিয়ে দিয়েছি, দেখেন, যাতে যদি বৃষ্টির পানি হয় সেক্ষেত্রে খুব সহজে যাতে পানিটা বের হয়ে যেতে পারে, সেজন্য আমি এই দুইটা ইটের পরে এই গাছটি বিশেষ করে রেখেছি, এই টবটাকে। এবার আমি যে কাজটি করতে চেয়েছি সেটা হচ্ছে পানি দিয়ে দেবো একটা পরিমাণ মতো, যাতে শাকটা সম্পূর্ণভাবে ভিজে যায় সেরকমভাবে আমি একটু পানি দেওয়ার চেষ্টা করব। পানি দেওয়ার পর আমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পাতার উপরিভাগে কিছু কাজ আছে, কি স্প্রে করতে হবে সেটা একটু জানবো এখন।
তাই পেয়ারা গাছের পাতা পোড়া রোগটি দ্রুত সারানোর জন্য, গাছটি স্বাভাবিক কায়দায় ফিরিয়ে আনার জন্য আমি নতুন করে মাটি তৈরি করে সেটা টবে সেট করেছি, অলরেডি আপনারা দেখেছেন। আপনারা এই পদ্ধতিও ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমরা মাটি পরিবর্তন করব না, সেক্ষেত্রে অন্য কোনো পদ্ধতি আছে কিনা, হ্যাঁ অন্য একটা পদ্ধতি আছে। চলুন তাহলে আমরা একটু সেটা একটু দেখে নিই কীভাবে। তাই সর্বপ্রথম যে জিনিসটা আপনাকে নিতে হবে সেটা হচ্ছে এরকম একটা কাঠি নিতে হবে, শক্তপোক্ত। টবের ভিতরের অংশে যে মাটি গাছের গোড়া থেকে একটু দূরত্বে, প্রত্যেকটা টবের ভিতরের অংশে এরকমভাবে দেখেন, একটু খেয়াল করে, এরকম 15 থেকে 20টা গাছের গোড়া থেকে একটু দূরত্বে টবের গা ঘেঁষে এরকম করে নেবেন। এরকম করার পর বাজারে যে লাল পটাশটা কিনতে পাওয়া যায়, আমি যেমন দেখিয়েছি, এই যে দেখেন লাল পটাশ, 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টবের জন্য 1 চা চামচ প্রতি মাসে একবার, 12 থেকে 16 ইঞ্চি একটি টবের জন্য 2 চা চামচ, আর হাফ ড্রাম হলে 50 থেকে মানে 30 থেকে 50 গ্রাম পরিমাণ ব্যবহার করা যায়, 4 থেকে 5 চা চামচ। তা কীভাবে দিবেন দেখেন, টবের ভিতরের অংশে এরকম অল্প অল্প করে দিয়ে দিবেন। আর যদি এরকম না দিতে চান সেক্ষেত্রে মাটিটা আলগা করে নিয়ে আমি একটু দেখাই আপনাদেরকে, এরকম খুচিয়ে নিতে পারেন। যে কোনো নিড়িয়ান অথবা কাঁচি দিয়ে এরকম মাটিটা আলগা করে নিয়ে টবের উপরের অংশে এভাবে ছিটিয়েও দিতে পারেন, টবের গা ঘেঁষে এভাবে। আর এইটা করলে কি হবে, যেহেতু এখন বর্ষাকাল মাটি ভিজে রয়েছে, সারটা ধুয়ে যেতে পারে, সেই কারণে যে কোনো কাঠি দিয়ে এরকম করে দিলে সব থেকে বেশি ভালো হয়। তাই এই কাজটাও আপনি করে নিতে পারেন। পেয়ারা গাছের পাতা পোড়া রোগের সমস্যা দ্রুত সারানোর জন্য আমি কি করেছি, টবের মাটিটা পরিবর্তন করেছি। আরেকটা পদ্ধতি দেখাইছি, কাঠির মাধ্যমে গর্ত করে পটাশ সার দেওয়া যায়। কোন পদ্ধতিটা আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবার আসেন পাতার উপরিভাগে কি করবেন। পাতার উপরিভাগে আপনাকে স্প্রে করতে হবে। কি স্প্রে করতে হবে? 1 থেকে 2 বার, যেমন এক মাসে 2 বার, 15 দিন অন্তর একবার স্প্রে করতে হবে। 1 লিটার পানিতে 2 গ্রাম হারে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক রিডোমিল গোল্ড অথবা ম্যানসার অথবা অন্য যে নামে আছে ম্যানকোজেব গ্রুপে, সেটা আপনি ইউজ করতে পারেন, বিশেষ করে স্প্রে করতে পারেন। তাই প্রতি 15 দিন অন্তর কমপক্ষে 2 বার আপনাকে এখন স্প্রে করতে হবে। আর টবের মাটিটা পরিবর্তন যদি করতে পারেন সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, আর না পারেন যে পদ্ধতি দেখাইছি কাঠের মাধ্যমে গর্ত করে পটাশ সার দিয়ে যে লাল পটাশটা, এটা আপনি দিতে পারেন। যে পদ্ধতিটা আপনার কাছে ভালো লাগে সেই পদ্ধতিটা আপনি দিতে পারেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনি এখন যে ভিডিওটি দেখছেন যে চ্যানেলে, এই চ্যানেলটি আমার নতুন চ্যানেল, তাই অবশ্যই যদি ভালো লাগে তাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এর আগে যে চ্যানেল থেকে আমার ভিডিওগুলো দেখতেন রাজু গার্ডেনিং, সেই চ্যানেলটি আপাতত স্থগিত করা হয়েছে। এখন ওই চ্যানেলে ভিডিও আপলোড হয় না। এখন এই চ্যানেলটিতে Raju Gardening 2.0, এই চ্যানেলটিতে প্রতিদিন সন্ধ্যে 7টায় নতুন নতুন ভিডিও আপলোড হয়ে থাকে। তাই আপনার কাছে ছোটো ভাই হিসেবে অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো যদি লেগেই থাকে তাহলে একটু লাইক দিয়ে দেবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।